ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। ফেব্রুয়ারি মাসে অর্থাৎ এই মাসে কোন কোন চাকরির আবেদন চলছে, আবেদন পদ্ধতি বিস্তারিত আজকের এই ভিডিওয়ে আলোচনা করব। অনেক সময় অনেক চাকরি প্রার্থীরা ব্যস্ততমের ক্ষেত্রে তারা জানে না যে এই মাসে কোন কোন চাকরিতে অ্যাপ্লাই চলছে বা আবেদন চলছে। তাদের জন্য এই ছোট্ট টপিক ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই বলবো প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। চলুন আজকের টপিকটি দেখে নেওয়া যাক। ফেব্রুয়ারি মাসে যেসব চাকরির আবেদন চলছে, আবেদন পদ্ধতি সহ বিস্তারিত দেখে নিন। রাজ্য চাকরি প্রার্থীর ন্যূনতম যোগ্যতায় ভালো চাকরির সন্ধান করে থাকেন সবসময়। তাদের কথা মাথায় রেখে আজকের প্রতিবেদনে আমরা উল্লেখ করেছি এমন কিছু চাকরির খবর যেগুলো আবেদন চলছে ফেব্রুয়ারি মাস জুড়ে। চলুন দেখে নেওয়া যাক। আপনি কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? ন্যূনতম যোগ্যতায় ভালো চাকরি খুঁজছেন? তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য। আজকের প্রতিবেদনে আমরা নিয়ে এসেছি এমন কিছু চাকরির খবর যেগুলো আপনাদের আবেদন চলবে ফেব্রুয়ারি মাস জুড়ে। চলুন কোন কোন চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন এই মাসে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে রাজ্যের পৌরসভায় ক্লার্ক নিয়োগ। রাজ্যের পৌরসভার ক্লার্ক নিয়োগ, শিক্ষাগত যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে মাধ্যমিক বা অথবা সমতুল্য পরীক্ষায় পাশ করে যে কোনো চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। অর্থাৎ মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভায় ক্লার্ক নিয়োগ, এখানে কিন্তু তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাশ। এই পৌরসভায় নিয়োগ ক্ষেত্রে কিন্তু বয়স সীমা চাওয়া হয়েছে, আবেদনকারীদের বয়স হতে হবে ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে। বয়স হিসেব করতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী। অর্থাৎ মিউনিসিপ্যালিটিতে ক্লার্ক পদে আবেদন করতে গেলে তোমাকে প্রথমে 18 বছর থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং তোমার বয়স কিন্তু 1/2024 তারিখ থেকে গণনা করা হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ আবেদনটি নথিভুক্ত করতে হবে। রাজ্য মিউনিসিপ্যালিটি কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে মারফত আবেদন জানাতে পারবেন প্রার্থীরা। আবেদনের শেষ তারিখ কিন্তু 7ই ফেব্রুয়ারি 2024। তাহলে প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পৌরসভা অর্থাৎ মিউনিসিপ্যালিটিতে কিন্তু ক্লার্ক পদে নিয়োগ, তার আবেদনের শেষ তারিখ কিন্তু 7ই ফেব্রুয়ারি। কোনো প্রার্থী যদি এই পদের জন্য ইন্টারেস্টেড হন তাহলে কিন্তু 7ই ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে পারেন। নেক্সট দেখে নেওয়া যাক।
শিক্ষা দপ্তরে ক্লার্ক নিয়োগ। যোগ্যতা যে কোনো স্বীকৃতি বোর্ডের বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। তাহলে কিন্তু এখানে বলা হয়েছে শিক্ষা দপ্তরে ক্লার্ক নিয়োগ, যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করলে কিন্তু এই শিক্ষা দপ্তর ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে বয়স সীমা উক্ত পদে আবেদন জানানোর জন্য আবেদনকারীকে বয়স ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 28 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এই বয়স হতে হবে 18 বছর থেকে 28 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি এখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ আবেদন জানাতে হবে। সেক্ষেত্রে আবেদনকারীকে নিজের বৈধ মোবাইল নম্বর ও ইমেল আইডি ব্যবহার করে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ এই পদের জন্য কিন্তু তোমাদের আবেদন করলে প্রথমে একটি তোমাদের বৈধ মোবাইল নাম্বার লাগবে, তারপরে একটি ইমেল আইডি থাকতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু 5ই ফেব্রুয়ারি 2024। অর্থাৎ এই পদের জন্য যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা কিন্তু 5ই ফেব্রুয়ারির মধ্যে আবেদন জানাতে পারবেন। নেক্সট দেখে নেওয়া যাক। জেলা পরিষদ দপ্তরে কর্মী নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কিন্তু সংশ্লিষ্ট পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস ও হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা বিভাগে সংশ্লিষ্ট স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ কিন্তু এখানে দুই ধরনের পদে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক একটি পাস হতে হবে, আরেকটি পদের জন্য কিন্তু সহ হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদ চিকিৎসা বিভাগে সংশ্লিষ্ট স্নাতক ডিগ্রি কোর্স পাস হতে হবে। বয়সসীমা কিন্তু এখানে যা বলা হয়েছে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়স হতে হবে সর্বোচ্চ 50 বছরের মধ্যে। অর্থাৎ 1/1/2024 তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের বয়সটা গণনা করা হবে। এই বয়সের মধ্যে 50 বছরের মধ্যে তোমাদের যদি বয়স থাকে তাহলে এই জেলা পরিষদ কর্মী দপ্তরে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতিতে কিন্তু এখানে বলা হয়েছে অফলাইন পদ্ধতিতে প্রস্তাবিত আবেদনপত্র জমা করতে হবে। ইচ্ছুক প্রার্থীদের অফিসিয়াল নোটিফিকেশন নিচে থাকা আবেদনপত্রটি ডাউনলোড করে সেখানে সমস্ত প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু 16ই ফেব্রুয়ারি। এই পদের জন্য তোমরা আবেদন করতে গেলে তোমাদের কিন্তু প্রথমে অফলাইনে আবেদন করতে হবে এবং ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন। করে নিয়ে কিন্তু আবেদনের শেষ তারিখ কিন্তু 16ই ফেব্রুয়ারি, 16 তারিখের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট দেখে নেওয়া যাক।
জাহাজ নির্মাণ কারখানায় কর্মী নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা, ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এর সঙ্গে প্রার্থীদের এনএসসি অথবা এনটিসি সার্টিফিকেট থাকতে হবে প্রয়োজনীয় যে কোনো ট্রেডগুলির একটিতে। অর্থাৎ জাহাজ নির্মাণ কারখানায় কর্মী নিয়োগে কিন্তু বিভিন্ন ট্রেড আছে, অর্থাৎ বিভিন্ন পদ আছে। যে কোনো পদের জন্য, যেমন একটি পদের জন্য কিন্তু এখানে এনএসসি অথবা এনটিসি সার্টিফিকেট থাকা প্রয়োজন অবশ্যই। এখানে বয়স সীমা বলা হয়েছে, এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীদের বয়স ঊর্ধ্ব সীমা হতে হবে 26 বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের 5 বছর এবং 3 বছর বয়সে ছাড় দেওয়া হবে। অর্থাৎ এই জাহাজ নির্মাণে কর্মীদের আবেদন করতে গেলে তোমাদের কিন্তু 26 বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের নিয়ম অনুযায়ী 5 বছর এবং 3 বছর কিন্তু ছাড় দেওয়া হবে। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন? অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন জানাতে পারবেন। আগ্রহী চাকরি প্রার্থীরা সেক্ষেত্রে সংস্থায় অফিসিয়াল ওয়েবসাইট নিজের নাম নথিভুক্ত করার পর নির্দিষ্ট অনলাইন আবেদনপত্রের মাধ্যমে জমা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু 19শে ফেব্রুয়ারি 2024। অর্থাৎ এখানে কিন্তু তোমরা অনলাইনে আবেদন জানাতে পারবেন। আগ্রহী চাকরি প্রার্থীরা কিন্তু সেক্ষেত্রে সংস্থায় অফিসিয়াল ওয়েবসাইটে নিজের নাম নথিভুক্ত করে নির্দিষ্ট অনলাইন আবেদন করতে পারেন। শেষ তারিখ কিন্তু 19শে ফেব্রুয়ারি 2024। রাজ্যের স্কুলে গ্রুপ ডি পদে চাকরি সুযোগ। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অর্থাৎ তোমাকে 8 পাশ হলে কিন্তু তুমি এই রাজ্য স্কুলের গ্রুপ ডি পদে কিন্তু আবেদন করতে পারবে। এখানে বয়স সীমা বলা হয়েছে 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছর বয়সী চাকরি প্রার্থী এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের কিন্তু 21 বছর বয়স হতে হবে। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি, অফলাইনের মাধ্যমে তোমরা আবেদন করবেন, আবেদনপত্র জমা করবেন, ইন্টারভিউদের নির্দিষ্ট ঠিকানায় উপস্থিত হতে হবে। আবেদনের শেষ তারিখ 6 ফেব্রুয়ারি 2024। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অফলাইনে কিন্তু আবেদন করতে হবে, আবেদনপত্র জমা করে ইন্টারভিউর দিন নির্দিষ্ট ঠিকানায় উপস্থিত হতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু 6 ফেব্রুয়ারি 2024। প্রিয় ভিউয়ার্স, এই ছিল খুঁটিনাটি তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আগামী দিনে ফিরে আসছি তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।